ওয়েল, ডেফিনেটলি অনেকগুলো সাবজেক্টই তো রয়েছে। আপনার এআই যখন আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন আসছে, তাহলে সে আপনাকে ডেটা ক্রিয়েশনে, কন্টেন্ট ক্রিয়েশনে আপনাকে হেল্প করবে। কিন্তু এআই তো ইমোশন বেজ না। আপনি ইমোশনালি যে ডেটাটাকে লিখবেন সেটাই এআই এখন পর্যন্ত লিখতে পারবে না। ইমোশনাল ইন্টেলিজেন্সটা এখনো সাকসেসফুলি ওরা করতে পারছে না। তো সেখানে আপনার ডেটাটা, কন্টেন্ট ক্রিয়েটটা আপনি এর মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে, জেমিনির মাধ্যমে আপনি নিতে পারেন। নিয়ে সেখানে আপনি কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার পর তারপরে সেটাকে আপনি কাজে লাগাতে পারেন। তো AI, I would say that it is very assistive. যে কোনো সাবজেক্ট, এটা শুধু ফ্রিল্যান্সিং শুধু গ্রাফিক ডিজাইন না, ফ্রিল্যান্সিং যে কোনো কিছু হতে পারে, কন্টেন্ট রাইটিং হতে পারে, ফ্রিল্যান্সিং আপনার সফটওয়্যার ডেভেলপমেন্ট হতে পারে, জাভা বেসড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট হতে পারে। এখন এআই এর মাধ্যমে আপনি প্রোগ্রামের স্ট্রাকচার তৈরি করতে পারেন, ফ্রেমওয়ার্ক তৈরি করতে পারেন এবং কোডগুলোকে রাইট করতে পারেন। কিন্তু সেখানে কাস্টমাইজ করার জন্য এটা শিখতে হবে। তো কাজেই ফ্রিল্যান্সিং যে কোনো সাবজেক্টের উপর হতে পারে, লোগো ডিজাইন হতে পারে, ডিজাইনার হতে পারে, গ্রাফিক ডিজাইন হতে পারে, যে কোনো সাবজেক্ট। ফ্রিল্যান্সিং মিনস ফ্রিল্যান্সিং, যে কোনো স্পেশালিটির উপরে ভর করে সে তার সার্ভিসটাকে অফার করবে, তার ফ্রি টাইমে কোয়ালিটি প্রোডাক্ট সে তৈরি করবে। তো ফলত সে এটার মাধ্যমে সে রেভিনিউটাকে আর্ন করতে পারে। তো এটার জন্য প্রচুর সাবজেক্ট রয়েছে। আমরা পিপল অ্যান্ড টেক বাংলাদেশে প্রায় 100টার উপরে আমরা সাবজেক্টে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যারা Entrepreneur এখন, যারা হয়তো একটা সাবজেক্টের উপরে আমরা ফর এক্সাম্পল গ্রাফিক ডিজাইনের উপরে তাকে আমরা ফ্রিল্যান্সিং এর জন্য হেল্প করেছি। সে এত কাজ পাচ্ছে, সে এখন নিজে কোম্পানি করেছে, তার আন্ডারে হয়তো এখন 50 জন আরো এমপ্লয়ি কাজ করতেছে। তো এইভাবেই গ্রো করতে হয় আর কি। Well, definitely knowledge, skill is matters. আপনি যদি স্পেশাল না হন তাহলে তো আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন না। যে কাজটা আমেরিকাতে হয়তো $50 আওয়ারে করে, তারা হয়তো $5 বা $10-এর মধ্যে এটা সীমাবদ্ধ করতে চায়। তাহলে সেই এক্সপার্টিস তো আপনাকে অর্জন করতে হবে। তো সেটা হয়তো টুলসের মাধ্যমে, অনলাইন টুলসের মাধ্যমে, অনলাইন প্রশিক্ষণের মাধ্যমে শেখা যায়, বাসায় বসেও শেখা যায়। আপনার চ্যাট জিপিটি বলেন বা এআই এর যেসব টুলসগুলো আছে সেটা আপনি পড়ে পড়েও শিখতে পারেন, অথবা আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বা যেসব এক্সপার্টিজ রয়েছে, ইনস্টিটিউট রয়েছে, সেখানে গিয়ে শিখতে পারেন। সেখানে শিখলে আপনি দ্রুত শিখতে পারবেন, সেখানে গিয়ে আপনার অভিজ্ঞতার আলোকে শিখতে পারবেন। কারণ আমাদের যেসব প্রায় 150টার উপরে প্রফেসর বা ফ্যাকাল্টি মেম্বার বাংলাদেশে রয়েছে, প্রত্যেকেই সে ফ্রিল্যান্সিংও কাজ করে, আবার বিভিন্ন কোম্পানিগুলোতে 10, 15, 20 বছরের অভিজ্ঞতা। তাহলে তাদের সেই অভিজ্ঞতাটা শেয়ার করতেছে। তো সেই অভিজ্ঞতার আলোকে আপনি যখন শিখবেন, আপনি এক মাসে যা শিখবেন হয়তো আপনার 6 মাস, 8 মাস বা এক বছর অথবা অনেক সময় লাগতে পারে আপনি নিজে নিজে শিখতে গেলে। কারণ নিজে নিজে শিখতে গেলে তো আপনি প্র্যাকটিক্যাল নলেজগুলো আপনি পাবেন না, প্রজেক্ট ওরিয়েন্টেড ওয়েতে পাবেন না। এখন যদি আপনি বলেন যে কোনো লাইব্রেরিতে, অনলাইন লাইব্রেরিতে গিয়ে আপনি ব্যাচেলার ডিগ্রি যেসব কোর্সগুলো আছে, যেসব সাবজেক্টগুলো আছে, এগুলো আপনি পড়ে ফেললেন, তো পড়লে কি হবে? পড়লে আপনি ডিগ্রি তো পাবেন না। কারণ ডিগ্রি পেতে গেলে একাডেমিক এরিনা, সেখানে একটা কোর্স কারিকুলাম থাকবে, এখানে একটা স্কোপ থাকবে, এখানে আপনার প্রফেসররা তাদের অনেক দিনের অভিজ্ঞতাগুলো আপনার সাথে শেয়ার করবে। শেয়ার করার পর সেখানে হয়তো ক্যাপস্টোন প্রজেক্ট থাকবে, প্রজেক্টের মাধ্যমে আপনাকে আবারও শিখাবে। শিখানোর পরে এরপরে আবার শুধু টেকনিক্যাল এডুকেশনের প্যারালালি আপনাকে স্কিল, সফট স্কিল শিখাবে, সেখানে কিভাবে কমিউনিকেট করবেন অন্যদের সাথে সেটা শিখাবে, আপনি কিভাবে একজন হিউম্যান বিং হতে পারেন, আপনি কিভাবে অন্যদের জন্য কম্প্যাশন নিজের মধ্যে থেকে আসতে পারে, সেখানে অনেস্টি আসতে পারে, সেখানে আপনার জাস্টিস আসতে পারে, সেখানে পৃথিবীকে আপনি কন্ট্রিবিউট করার সুযোগ পেতে পারেন, সেসব আপনাকে শেখাবে। আপনি তো শুধু আপনার জন্য নয়, আপনি যাতে অন্যের জন্য হয়ে যেতে পারেন, সেসব জিনিসগুলো ইউনিভার্সিটি এরিনায় শিখাতে পারে। তো ঠিক তেমনি স্কিল বেজ এডুকেশন নিতে গেলে যেসব ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেই ইনস্টিটিউশনে যারা এক্সপার্ট প্রফেসর আছে, ফ্যাকাল্টি মেম্বার আছে, যারা ইন্ডাস্ট্রি থেকে এসেছে, তারা আপনাকে ভালোভাবে শিখাবে এবং খুব কম সময়ে শিখাবে। সেটা আপনার ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্ট আপনাকে অনেক দূর নিয়ে যাবে, আপনাকে এন্টারপ্রেনার করতে সাহায্য করবে।